বিয়ের 4 বছরের মাথায় যখন জানতে পারল আরিহানের গোপনে আর একজন স্ত্রী আছে, মন কি খারাপ হয়নি নেহার? যে পুরুষকে ভালোবেসে এতদিন বাবার পছন্দ করা পাত্রকে ছেড়ে হাত ধরে পালিয়ে বিয়ে করেছিল সে, সেই আরিহানই কিনা তার সাথে প্রতারণা করল। আরো অদ্ভুত ব্যাপার হচ্ছে, দ্বিতীয় বিয়েটাও করেছে আজ থেকে ঠিক 2 বছর আগে। নেহার বুকটা ফেটে গেল। মানুষটি এভাবে তাকে ঠকিয়ে গোপনে আর একটা সংসার করছে, কথাটা জানার পর থেকেই ভেতরে ভেতরে মরে গেছে। আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ি পরছে নেহা। আজ সারাদিন অনেক কাজ করেছে। আরিহানের পছন্দের রান্না বান্না, ঘর সাজানো, সবুজ রঙের কোমল ছায়ায় তার গায়ের রং যেন আরো উজ্জ্বল লাগছিল। কি মায়াবী লাগছে তাকে। নিজেকে সাজাতে ব্যস্ত হয়ে পড়ল নেহা। হঠাৎ এমন সাজসজ্জার কারণ আজ নেহা আর আরিহানের চতুর্থ বিবাহ বার্ষিকী। সারাটা ঘর নেহা সাজিয়ে রেখেছে যত্ন করে। ঘরে জ্বলছে ছোট ছোট বাতি। শান্ত সুন্দর স্নিগ্ধ লাগছে বাসার পরিবেশটা আজ। ঠিক তখনই দরজায় বেল বাজলো। নেহা মুচকি হেসে শাড়ির আঁচলটা গুছিয়ে নিয়ে ধীরে ধীরে এগিয়ে গেল দরজার দিকে। দরজা খুলতেই দেখে তার পছন্দের পুরুষ। ক্লান্ত চোখে তাকিয়ে অফিসের ব্যাগটা বাড়িয়ে দিল তার দিকে। নেহা, ধরো তো, খুব ক্লান্ত লাগছে, আজ একটু খাইয়ে দিও তো, ভালো লাগছে না। হঠাৎ নেহার দিকে চোখ পড়তেই থমকে গেল আরিহান। পা থেকে মাথা অব্দি চোখ বুলিয়ে দেখল নেহাকে। দরজাটা বন্ধ করে ফিরতেই কোনো কিছু বলার সুযোগ না দিয়েই নেহার কোমরের চারিপাশে জড়িয়ে নিল তার দুহাত। শাড়ির নরম পরত ভেদ করে আরিহানের পুরুষালী হাতের উষ্ণতা এক মুহূর্তে ছড়িয়ে পড়ল নেহার সারা শরীরে। আরিহান শক্ত করে টেনে নিল নেহাকে নিজের বুকের মাঝে। নেহাও চুপচাপ মাথাটা রেখে দিল সেই চেনা বুকে, তার মাথা রাখার একমাত্র স্থানে। আরিহান একটু ঝুঁকে হাসকি স্বরে বলল, এত সাজসজ্জার কারণ কি বউ, আমায় পাগল করে দেবে নাকি আজ? বলেই নেহার ঠোঁট জোড়ায় একটা শক্ত করে চুমু খেলো আরিহান। নেহা হালকা হেসে মুখ তুলে তাকালো। চোখে একরাশ কোমলতা, অথচ কোথাও যেন একরাশ গভীর শূন্যতা রয়েছে। ভুলে গেলে আজ আমাদের বিয়ের 4 বছর পূর্ণ হলো? আরিয়ান থমকালো। চোখে মুখে এক মুহূর্তের জন্য অস্বস্তিরা বিরাজ করলো। ইসরে, সত্যি ভুলে গেছে দিনটা। ঠিক তখনই তার ভাবনা স্রোত ছিঁড়ে নেহার ঠান্ডা কণ্ঠ ভেসে এলো। ঘরের বাতাস ভারী হয়ে উঠল। ঈশিতাকে আরিহান, তোমার দ্বিতীয় স্ত্রী? নেহার মুখে ঈশিতা নামটা উচ্চারিত হতেই আরিহানের শরীরটা কেমন ঝাঁকি খেয়ে উঠল। মুহূর্তেই সে নেহার কাছ থেকে দূরে সরে গেল। তাদের মাঝে এখন এক হাতের দূরত্ব, অথচ সেই ফাঁকা জায়গাটা যেন হাজার মাইলের মতো লাগছে নেহার কাছে। আরিহানের বুকের মধ্যে চাপা কষ্ট হচ্ছে। নেহার চোখে চোখ রাখতেই সে দেখতে পেল এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ছে নেহার গাল বেয়ে শাড়ির ভাঁজে। আরিহান তোতলানো কণ্ঠে বলল, নেহা, তুমি ঠিক আছো? কোনো জবাব দিল না নেহা, ছুটে গেল পেছনে। আরিহান গিয়ে দাঁড়াতেই মেয়েটা হাঁটুর মাঝে মুখ গুজে হু হু করে কেঁদে উঠল। তাহলে সবটাই জেনে গেছো নেহা? আরিহান ভেতরে ভেতরে টের পাচ্ছিল এই মুহূর্তটা আর কোনোভাবেই এড়ানো যাবে না। সবটা নেহা জানে। সে কি বলবে এখন, কিভাবে শুরু করবে, কোন মুখে ব্যাখ্যা দেবে এতদিনের প্রতারণার গল্প? শুধু পাথরের মতো দাঁড়িয়ে রইল আরিহান। ঠিক তখন নেহা চোখ মুছে ধীরে ধীরে হাত তুলে ইশারা করে বলল, বসো। আরিহান নিঃশব্দে বসে পড়ল তার সামনে। নেহা লাল হয়ে যাওয়া চোখ দুটো ধীরে ধীরে তুলে তাকালো তার দিকে। তারপর শাড়ির আঁচল বাড়িয়ে আরিহানের কপাল আর মুখ মুছে দিল যত্ন করে। ঘামছিল আরিহান। নেহা হালকা করে হাসলো, একটা অদ্ভুত হাসি, ব্যথা লুকোনো কষ্ট গিলে ফেলার হাসি। দূর, ঘামছো কেন? কি নিয়ে ভয় হচ্ছে তোমার? কি ভাবছো তোমার দ্বিতীয় স্ত্রী সম্পর্কে জানার পর বাকি মেয়েদের মতো আমিও ঘরে জিনিসপত্র ভাঙবো, তোমার সাথে ঝগড়া করব, পুলিশ ডাকবো?
না হলে বাবার বাড়ি চলে যাব, সেই ঘরের বউকে গিয়ে মারধর করে চলে যাওয়ার হুমকি দেব। নেহা থামলো, আবারও বলল, সপ্তাহখানেক আগেই তো জেনেছি আমার ৮ বছরের ভালোবাসার মানুষ আরিহান ২ বছর আগে অন্য একজনকে ভালোবেসে গোপনে বিয়ে করেছে, আরেকটা সংসার করছে। আরিহান হঠাৎ খপ করে নেহার হাত দুটো ধরে ফেলল, কাপা কণ্ঠে বলল, নেহা আমার কথা শোনো। নেহা এক ঝটকায় নিজের হাত ছাড়িয়ে নিল। সব জানি আমি আরিহান, ঈশিতা তোমার কলিগ, হয়তো কোনো ভুল করে ফেলেছিলে, যার দায়ে পড়ে বিয়ে না করে উপায় ছিল না, আর আমার ভয়ে গোপনে ২ বছর সংসার করেছো। আরিহান যেন নিঃশ্বাস নিতে ভুলে গেছে। নেহার কণ্ঠ আরো থমথমে হলো। নেহা ধীরে ধীরে এগিয়ে এলো, তার দুহাত দিয়ে আরিহানের গাল ছুঁয়ে বলল, তাকাও তো আমার দিকে, কি হয়েছে? আরিহানের ঠোঁট কাঁপছে। সে বলল, আমি আজ কিছুই অস্বীকার করব না নেহা, তুমি শুধু বলো কিভাবে জানলে এসব। নেহা কেবল হেসে বলল, তা জেনে আর কি বলবে বলো, তবে হ্যাঁ, বললে যদি সবটা বদলে যেত তাহলে একবার নয় হাজার বার বলতাম, কিন্তু তুমি তো আর আমার নেই আরিহান, বললেই তো আর সবটা বদলে যাবে না। আরিহান তৎক্ষণাৎ নেহার হাত ধরে ফেলে। নেহা আমার কথা শোনো প্লিজ, আমার কিছু বলার আছে তোমায়। তোমারও বলার আছে? আমার চতুর্থ বিবাহবার্ষিকীতে আমার জন্য আর কি সারপ্রাইজ আছে তোমার? আরো কোনো গোপন বউ? তোমার মনে আছে আরিহান, অনার্সে পড়াকালীন তোমার সঙ্গে আমার প্রথম পরিচয়, কি সাদামাটা একটা ছেলে ছিলে তুমি, বন্ধুত্বের ছলে কত কথা শেয়ার করতে আমার সঙ্গে। তারপর কবে যে বন্ধুত্বটা ভালোবাসায় বদলে গেল আমরা নিজেরাও বুঝে উঠিনি। তখন একে অপরকে কথা দিয়েছিলাম জীবনে কেউ কাউকে ছেড়ে যাব না। পরীক্ষার আগেই আমার বিয়ে ঠিক করে দিল। সেদিন তোমার হাত ধরে পালিয়েছিলাম আমি। বিয়ের পর আমার মা যদিও শেষমেশ আমাদের মেনে নিয়েছিল, তবে সেদিন আলাদা রুমে নিয়ে একটা কথাই বলেছিল, তুমি আজ যা করেছো তাতে আমরা খুশি নই নেহা, তোমরা বিয়ে করে ফেলেছো, কিছু বলার নেই, সুখে থাকো এই কামনা করি। তবে একটা কথা মনে রেখো, এই ছেলেটা যদি কখনো তোমায় কষ্ট দেয়, তোমার সেই মুখ নিয়ে আমাদের দরজায় কখনো আসবে না। এই বিয়ের সুখ দুঃখ সব দায়ভার এখন তোমার, কখনো আমাকে দোষ দিতে পারবে না। অথচ দেখো না, আমি ভালোবেসেছিলাম এমন একজনকে যে কিনা বিয়ের মাত্র 2 বছরের মাথায় অন্য আর একটা মেয়ের সঙ্গে সম্পর্ক গড়ে তুললো, তারপর চুপিসারে বিয়েও করে ফেললো। আমার সেই সহজ সরল আরিহান কতটা চালাক হয়ে গেছে তাই না? একসময় সব বলে দিত আমার কাছে, আর এখন সবকিছু গোপন করতে শিখে গেছে। নেহা ধীরে ধীরে এগিয়ে আসে, আরিহানের মাথাটা নিজের বুকে চেপে ধরে, তার গালে আলতো করে মায়া ভরা হাত বুলিয়ে হেসে বলল, এই দেখো তো, তোমার শরীরটা ভালো লাগছে না বুঝি, ক্ষুধা লেগেছে খুব, আমি খাইয়ে দিই আজ তোমায়, তোমার পছন্দের সব রান্না করেছি আজ, আর হয়তো কোনোদিন এমন সুযোগ হবে না। নেহা যখন খাবার খাইয়ে দিচ্ছিল, হঠাৎ করে আরিহান তাকে বুকে জড়িয়ে ধরে ফেললো। কি বললে তুমি? আর সুযোগ হবে না মানে? তুমি কোথায় যাবে? আমায় মাফ করা যায় না মনি, বিশ্বাস করো কিভাবে সব হলো আমি নিজেও বুঝতে পারিনি। হঠাৎ একটা ভুল হয়ে গেছিল, ঈশিতাকে বিয়ে না করে উপায় ছিল না আমার। তুমি বললে আমি ঈশিতার সাথে ডিভোর্স করে নিব, আমি তোমাকে হারাতে পারবো না নেহা। নেহা মুচকি হেসে চোখে একটু বাঁকা দৃষ্টি এনে জিজ্ঞাসা করে, সত্যি বলছো? আমি বললেই তুমি ঈশিতার সাথে ডিভোর্স করে নিবে? এই প্রশ্নে মুহূর্তেই থেমে যায় আরিহান। তার মুখ থমথমে হয়ে ওঠে, গলা ভারী করে সে শুধু বলে, ঈশিতা প্রেগনেন্ট, জানি আমি। এবার পানির গ্লাসটা এগিয়ে দিল আরিহানের দিকে। নেহা তার সামনে এসে হালকা গলায় বলল, রুমে এসো, আমি শাড়িটা পাল্টে নিচ্ছি, আজ তোমার বুকে মাথা রেখে ঘুমোতে চাই। তুমি খাবে না? না গো, ইচ্ছা করছে না, একটু ঘুমোতে হবে। বেশ কিছুক্ষণ নীরবতার ভেতর আরিহানের বুকের উপর মাথা রেখে শুয়েছিল নেহা। হঠাৎ টের পেল আরিহানের শরীরটা কেঁপে উঠছে হালকা কাঁপন দিয়ে। নেহার চোখ বাঁধিয়ে গেল। ধীরে ধীরে আরিহানের মুখের দিকে তাকালো সে। চোখ বন্ধ, ঠোঁট কামড়ে শক্ত করে চাপা দিচ্ছে কান্না। পুরুষ মানুষের কান্না কতটুকু বিশ্বাস করা উচিত এখন নেহার? নেহা ধপ করে উঠে বসলো। এই, কাঁদছো কেন? আরিহান কোনো কথা না বলে তাকে জড়িয়ে ধরল শক্ত করে। চোখের পানির ভারে যেন, আমায় ক্ষমা করে দাও নেহা, আমি তোমার ভালোবাসার যোগ্য হয়ে উঠতে পারিনি। নেহা বুক ভরে নিঃশ্বাস নিল। এক হাত রাখলো আরিহানের চুলের উপর, অন্য হাতে মুছে দিল তার গাল বেয়ে পড়া অশ্রু। একটু হাসির ছায়া নিয়ে বলল, দূর পাগল, এসব কথা বলছো কেন? আমি কি কাঁদছি এখন? এই দেখো, দিব্যি হাসছি। নেহা তার চোখের দিকে তাকিয়ে আবার বলল, তোমার বুকে মাথা রেখে আজ আর ঘুম হলো না, তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেই। আরিহান যেন ছোট্ট শিশুর মতো নেহার কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কোমরে হাত দিয়ে নেহাকে শক্ত করে জড়িয়ে নিল। এক ফোঁটা শব্দ নেই তার ঠোঁটে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আরিহান ফিসফিস করে বলল, আমি ওকে ডিভোর্স। নেহা তাড়াতাড়ি তার ঠোঁট চেপে ধরল হাত দিয়ে। না, ঈশিতার পেটে তোমার সন্তান, এই সন্তানকে তুমি পিতৃহীন করো না আরিহান। নেহা হাসলো, মনে মনে বলল, 4 বছর হওয়ার পর আজ তোমায় একটা সুখবর দিতে চেয়েও পারলাম না আমি আরিহান। পাগুলো ভার হয়ে আসছে, বুকটা থেমে থেমে ফেটে যাচ্ছে। তার কাঁধে ঝোলানো ব্যাগের চেয়ে অনেক ভারী এক বোঝা সে বয়ে বেড়াচ্ছে। ভাঙা হৃদয়ের গর্ভে 3 মাসের সন্তান। আরিহান এখন গভীর ঘুমে। নেহা নিজেই তো তাকে খাবারের সাথে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছে। আরিহানের ক্লান্ত চোখ যেন ধীরে ধীরে বন্ধ হয়ে এলো। তখন নেহা তার কপালে চুমু দিয়ে চিরকালের জন্য তাকে বিদায় জানিয়েছে, চিরকালের জন্য। সে কাঁদছে নিঃশব্দে, যেন এই শহর, এই রাত, এই আলো আর এই কষ্টকে না দেখে ফেলে। তার মন তাকে বলছে, ভালোবাসার ছদ্মবেশে আর নয়, প্রতারণার পর্দাগুলোকে ছিঁড়ে বেরিয়ে যায় নেহা। এখন তাকে বাঁচতে হবে নিজের জন্য, নিজের শরীরের ভেতরে লুকিয়ে রাখা ছোট্ট হৃদয়ের জন্য। সকালবেলা কোনো এক পরিচিত কণ্ঠে ঘুম ভাঙল আরিহানের। এই, এভাবে ঘুমোচ্ছ কেন? ওঠো বলছি, মরে গেছো নাকি? রাতের কথা হঠাৎই ঝাঁপিয়ে এলো মাথার ভেতর। এক লাফে উঠে বসলো আরিহান। সামনে ঈশিতাকে দেখে যেন থমকে গেল, চোখ কুঁচকে উঠে গেল কপাল। আরিহান মাথা চেপে ধরে বলে উঠল, তুমি আমার নেহা কই? ঈশিতা বিরক্ত হয়ে বলল, তুমি তো কাল রাতে টেক্সট করেছিলে, বলেছিলে আমি যেন আজ সকালে বাসায় চলে আসি, এখন থেকে এখানেই থাকবো। নেহা আমাদের জীবন থেকে চলে গেছে সারা জীবনের জন্য। তো কই গেল? আর তো কিছু বললে না, এসে দেখি বাসার দরজা খোলা। ঈশিতার মুখ থেকে কথাগুলো শুনেই বুকের মধ্যে মোচড় দিয়ে উঠল আরিহানের। হঠাৎ এক চিৎকার করে উঠল সে, সরে দাঁড়াও সামনে থেকে। নেহা, নেহা কোথায় তুমি? বলে সে খুঁজতে শুরু করে। ঈশিতা উত্তেজিত স্বরে বলে উঠল, এই কি হয়েছে বলো তো, এত ডাকাডাকি করছো কেন ওর জন্য? ঠিক তখনই আরিহানের চোখ গিয়ে পড়ল তার পাশে ডাইনিং টেবিলের দিকে ভাঁজ করা একখানা চিঠি। হাত কাঁপতে কাঁপতে তুলে নিল সে। চিঠিটা খুলতেই নেহার হাতের লেখা ভেসে উঠল তাতে। প্রিয় ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটি যদি আপনাদের মন ছুঁয়ে যায় তবে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রানা বৈরাগী এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।